আলহামদুলিল্লাহ, গোটা রমাদানুল কারীম জুড়ে আমরা একটি প্রতিপাদ্য বিষয় নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে আজকের তারাবি শিক্ষা। গোটা বাংলাদেশের হাফেজে কোরআনরা একই রুলস অনুযায়ী তারাবি সালাতের মধ্যে তেলাওয়াত করে থাকেন কোরআনুল কারীম। আজকে সতেরোতম তারাবি। আজকের তারাবিতে তেলাওয়াত করা হবে বিশ নম্বর পারা। বিশ নম্বর পাড়ার প্রথম নম্বর পৃষ্ঠা থেকে বিশ নম্বর পাড়ার বিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত। এখানে অসংখ্য অগণিত আয়াতে কারিমাগুলো রয়েছে, তার মধ্যে থেকে কয়েকটি আয়াতের মূল সারমর্ম আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানে আজকে প্রথমে যে আয়াতটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সূরা নামল উনসত্তর নম্বর আয়াত। সেখানে আল্লাহ তাআলা বলছেন, কুল সিরু ফিল আরদ, তোমরা পৃথিবীতে ভ্রমণ করো, পরিভ্রমণ করো। ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুজরিমিন, অপরাধীদেরকে আল্লাহ তাআলা কিভাবে শাস্তি দিয়েছেন সেই স্থানগুলো তোমরা পর্যবেক্ষণ করো। পৃথিবীতে যারা অত্যাচারী, পৃথিবীতে যারা জুলুমবাজ, পৃথিবীতে যারা মানুষের উপরে ত্রাস সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা তাদের কাউকেই সম্মান দিয়ে মৃত্যু দেন নাই। আপনি লিখে রাখতে পারেন, তাদেরকে আল্লাহ তাআলা শাস্তি দিয়ে শতভাগ শাস্তির আওতাভুক্ত করে তাদেরকে ধ্বংসের অতল গহ্বরে তাদেরকে পৌঁছে দিয়েছেন। তাই আল্লাহ তাআলা বলছেন, কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুজরিমিন, তোমরা পৃথিবীতে ভ্রমণ করো এবং দেখো আল্লাহ তাআলা অপরাধীদেরকে কিরূপ অবস্থানে রেখেছেন। আপনি কারুনের কথা বলতে পারেন, কারুনের তার সকল সম্পদগুলো, আজ যাদের সকল সম্পদগুলো আল্লাহ তাআলা বিনষ্ট করে দিয়েছেন, মাটির সাথে বিলীন করে দিয়েছেন, সাগরে পুঁতে দিয়েছেন সবকিছু। তাই আল্লাহ তাআলা আমাদেরকে ওয়ার্ডার করেছেন। তারপর সূরাতুল কসাস আজকে তারাবিতে তেলাওয়াত করা হবে। এখানে গুরুত্বপূর্ণ একটি আয়াত, সত্তর নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা বলেন, ওয়া হুয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু, তিনি তো সেই সত্তা যিনি ছাড়া কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই। আমরা সেই সত্তার দিকে প্রত্যাবর্তন করতে হবে। ওয়া হুয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু, তিনি সে আল্লাহ যিনি ছাড়া অন্য কোনো ইলাহ নেই, মাবুদ নেই। লাহুল হামদু ফিল উলা ওয়াল আখিরা, পরকালীন জিন্দেগিতে শুধু তারই প্রশংসা, সকল সময় শুধু তারই প্রশংসা। ওয়ালাহুল হুকমু, আইন তার, বিধান তার, হুকুম তার, তার কমন মেনে চলতে হবে। ওয়া ইলাইহি তুরজাউন, তার দিকেই প্রত্যাবর্তন করতে হবে। তাই অনুধাবন করলাম এই আয়াতে কারিমা থেকে, তিনি সে আল্লাহ যিনি ছাড়া কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই, কোনো স্রষ্টা নেই। তারপর লাহুল হামদু ফিল উলা ওয়াল আখিরা, শুরু এবং শেষ সকল স্থানে প্রশংসা শুধু তার। ওয়ালাহুল হুকমু, বিধান তার, আইন তার, ডিসিপ্লিন মেনে চলতে হবে তার। ওয়া ইলাইহি তুরজাউন, আর তার দিকে প্রত্যাবর্তন করতে হবে। সুবহানাল্লাহ। তারপর আরেকটি বিষয় আমরা জানতে চাচ্ছি, সেখানে হচ্ছে কল্যাণময় কাজ করলে, ভালো কাজ করলে আল্লাহ তাআলা কি আপনাকে প্রদান করবেন? আল্লাহ তাআলা বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু খায়রুম মিনহা, কেউ যদি একটি কল্যাণময় কাজ করে, কেউ যদি ভালো কাজ যদি করে, কেউ যদি একটি উত্তম কাজ যদি করে, মহান রব কেমন স্রষ্টা, মহান রব আপনার প্রতি কেমন দয়া। আল্লাহ তাআলা বলছেন মান জাআ বিল হাসানাতি ফালাহু খায়রুম মিনহা, কেউ যদি কল্যাণময় কাজ করে আল্লাহ তাআলা সেটাকে বর্ধিত করে দেন, তারা সেটা বৃদ্ধি করে তাকে নেক দ্বারা পূর্ণতা দান করেন। অবাং জাআ বিল সাইয়্যাতি, কেউ যদি অপরাধমূলক কাজ যদি করে তারা যতটুকু করলো ততটুকুই তাকে দেন, তার বেশি দেন না। কিন্তু কল্যাণময় কাজ করলে তাকে আল্লাহ তাআলা কি করেন? বাড়িয়ে দেন। তারপর আরেকটি বিষয়, গোটা পৃথিবীর মানুষ সবাই চায় জান্নাতে যেতে, সবাই চায় ইমানের পরিচয় দিয়ে পরকালে মুক্তি পেতে, কিন্তু আল্লাহ তাআলা সূরাতুল আনকাবুতের মধ্যে স্পষ্ট করে দিয়েছেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। আল্লাহ তাআলা পরীক্ষা করবেন কে সত্যবাদী কে মিথ্যাবাদী, পরীক্ষা ছাড়া কেউ রক্ষা পাবেন না। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, আপনাকে জান্নাতে প্রবেশ করার পূর্বে আল্লাহ তাআলা পরীক্ষা করে নেবেন। তাহলে আসুন নিজেকে, নিজের জীবনকে আল্লাহর জন্য উৎসর্গ করি, যদি করতে পারি আপনি সফলতা লাভ করবেন ইহকালীন জিন্দিগিতে, পরকালীন জিন্দিগিতে। ওটা রমাদানুল কারীম জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি একটি প্রতিপাদ্য বিষয় নিয়ে আজকের তারাবিকে জানান। আলহামদুলিল্লাহ, আজকের তারাবি শিক্ষা, আজকে আমরা সতেরোতম তারাবি শিক্ষার প্রোগ্রাম সমাপ্তি করছি। আল্লাহ তাআলার যদি অফুরন্ত রহমত থাকে আমরা আঠারোতম তারাবি শিক্ষা নিয়ে আগামী পর্বে আবারও আপনাদের সাথে দেখা হবে। আপনি যদি চান রমাদান কারীমে আপনিও ইসলামের প্রচারে এগিয়ে আসতে পারেন আমাদের প্রোগ্রামগুলো শেয়ার করার মাধ্যমে। আমাদের আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।